পশ্চিমবঙ্গ রাজ্যের যেদিকেই দেখা যায় সেদিকেই শুধু চুরি, প্রতারণা, দুর্নীতি। এবার সামনে এলো মাটি চুরির ঘটনা। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে নদীর পাড়ে মাটি চুরির অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ, নদীর পাড় থেকে অবাধে মাটি চুরি করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। জানা গিয়েছে, গত দিন 20 ধরে কোলাঘাটের মারোয়াবেড়িয়া গ্রামে রূপনারায়ণ নদীর তীরে বিঘের পর বিঘে ফাঁকা জমি থেকে রাতের অন্ধকারে মাটি মেশিন দিয়ে কেটে অন্যত্র বিক্রি করে দেওয়া হচ্ছে। এই ঘটনা যে সত্য তাতে শিলমোহর দিয়েছেন পঞ্চায়েত সদস্য থেকে কোলাঘাট পঞ্চায়েত সমিতির তৃণমূলের সভাপতি সুরজিৎ মান্না। কি বলছেন বিভিন্ন দলের নেতারা এই বিষয় শুনবো।
রাজ্য জুড়ে চুরি আর চুরি। এবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে নদীর পাড়ে মাটি চুরির অভিযোগ উঠল শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গত 20 দিন ধরে কোলাঘাটের মারোবেড়িয়া গ্রামে রূপনারায়ণ নদের তীরে বিঘের পর বিঘের ফাঁকা জমি থেকে কেউ রাতের অন্ধকারে মাটি মেশিন দিয়ে কেটে অন্যত্র বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার সত্যতা স্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য থেকে কোলাঘাট পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি। এলাকাবাসীদের অভিযোগ, প্রায় দিন 20 আগে থেকে গভীর রাতে মেশিন দিয়ে নদীর পাড়ের মাটি কাটা হয়। মারোবেড়িয়া গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্য বিষ্ণুপ্রিয়া সেন জানান, এই নদী পাড় এলাকায় পিকনিক স্পটের জন্য গাছ লাগানোর পরিকল্পনা করা হয়েছে। বহু মানুষ এই এলাকায় পিকনিক করতে আসেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের দিকে। আর এই সময় রাতের অন্ধকারে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা মাটি কেটে বাইরে গাড়ির পর গাড়ি বিক্রি করছে। প্রশাসনকে বিষয়টা জানানো হয়েছে, কিন্তু কোনো সমাধান হয়নি। অবিলম্বে এই মাটি কাটা বন্ধ হোক, তাই প্রশাসনের কাছে আবেদন জানান বিজেপির পঞ্চায়েত সদস্যা বিষ্ণুপ্রিয়া সেন। যদিও এই মাটি কাটার ঘটনার সত্যতা স্বীকার করেন তৃণমূলের কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না। তিনি বলেন, শুধু তৃণমূল বলে নয়, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরাও এই ঘটনার সাথে যুক্ত। সাধারণ গ্রামবাসীদেরও এগিয়ে আসার কথা বলেন তিনি। তবে এই ঘটনা বন্ধের চেষ্টা অবশ্যই করা হবে বলে জানান কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি।
অভিযোগ হচ্ছে মারোবেড়িয়া গ্রামে নদীর পাড়ে, রূপনারায়ণ নদীর পাড়ে বিশাল এলাকা জুড়ে দুষ্কৃতীরা রাত্রিবেলা তারা হচ্ছে মাটি চুরি করে নিয়ে যাচ্ছে, প্রায় গভীরতা 3 ফুট নেই। এটা কি বলবেন?
তো নদী চরে মাটি চুরি এই প্রথম নয়, এতে নানান রাজনৈতিক দলের লোক যুক্ত থাকে। শুধু যে তৃণমূল ক্ষমতায় আছে বলে তৃণমূলের লোকজন যুক্ত থাকে তা নয়, এখানে মদত থাকে সব দলেরই। সুতরাং এই মদতগুলো আমাদের বন্ধ করতে হবে। বিগত দিনে এই অভিযোগ এসেছে, আমরা বন্ধ করেছি, আবারও অভিযোগ আমরা পেয়েছি, দেখবেন এটাও বন্ধ হয়ে যাবে। কিন্তু এর জন্য সবাইকে সচেতন হতে হবে। শুধুমাত্র আমরা আর পুলিশ আমরাই আমাদের দায়িত্ব সামলাবো তা নয়, সাধারণ মানুষ যদি সচেতন না হয়, সাধারণ মানুষ যদি এটাকে আটকাতে না পারে, তাহলে কিন্তু আমাদের পক্ষে সবসময় এটাকে দেখা সম্ভব নয়।
এই বিষয়ে স্টেপ নেবেন?
এ বিষয়ে অবশ্যই আমরা স্টেপ নেব। আমরা ইতিমধ্যে বিএলআরকে জানিয়েছি এবং পুলিশকেও জানিয়েছি। আগামী দিনে হলে নিশ্চিত এর বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম মুরারি মণ্ডল, বাড়ি মাড়বেড়িয়া।
বাড়ি? এই যে ধরুন এই নদীর পাড়ে যে এত এলাকা জুড়ে যেটা হচ্ছে মানে মাটি কেটে নেওয়া হচ্ছে, দুষ্কৃতীরা কাটছে, এটা কি বলবেন?
এই মাটি কাটাটা আমরা পছন্দ করিনি এবং আমাদের এটা মানে কাম্য নয়।
কতদিন ধরে চলছে এরকম এই দুষ্কর্ম?
এই মাটি কাটাটা হ্যাঁ, এখানে এর আগেও কেটেছে বহুবার, এক বছর, দেড় বছর, দু বছর আগেও কেটেছে মাটি।
মানে এগুলো দুষ্কৃতীরা কেটে বাইরে বিক্রি করছে,
হ্যাঁ, এগুলো কেটে বাইরে বিক্রি করছে। আমাদের বক্তব্য, এলাকার প্রয়োজনে যদি এলাকার মানুষ এই জায়গা থেকে কিছু নদীধার থেকে মাটি কেটে নিয়ে গিয়ে তাদের বাড়িঘরের প্রয়োজনে লাগা আলাদা কথা, কিন্তু এটা নিয়ে ব্যবসাটা আমরা আদৌ পছন্দ করিনি।
রাতের অন্ধকারে এই জিনিসগুলো হচ্ছে,
রাতের অন্ধকারেই এই মাটি কাটাটা হচ্ছিল।
এতে করে পুরো পরিবেশের কতটা ক্ষতি হচ্ছে মনে করছেন?
পরিবেশের ক্ষতি বলতে এই যে মাটি কাটা হয়ে গেল, ফলে এই জায়গাটায় যে একটা পিকনিক স্পটের মতো তৈরি হয়েছিল সেইটা তো আর থাকছে না। মানুষ এইখানে 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি, 25শে ডিসেম্বর এখানে হাজার হাজার মানুষ আসে পিকনিক করতে এখানে এসে।
তো সরকারের কাছে কি আবেদন থাকবে আপনার?
কিন্তু সরকার কাছে আমাদের আবেদন, এই এলাকাটা যাতে সকলের ব্যবহারের জন্য আগামী দিনে আরও গাছ রোপণ করে, ঝাউ গাছ রোপণ, বিভিন্ন গাছ রোপণ করে এই জায়গাটাকে পিকনিক স্পট তৈরি করা যায়, সেইটা সরকার কাছে আমাদের।
আর মাটি কাটা অবিলম্বে বন্ধ।
হ্যাঁ, মাটি কাটা তো অবিলম্বে বন্ধ করতেই হবে।
মাটি কাটা বন্ধ, প্লাস চোরেদের দিকে শাস্তিটা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম মুরারি মণ্ডল।